ইসলাম, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করার জন্য এসেছি। বিষয়টি হলো যে খাসির কোরবানি করা জায়েজ কিনা। বর্তমান সময় কিছু অনভিজ্ঞ ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে, তারা বলতেছে যে খাসির কোরবানি করা যায় না। আজিজানে মহতারাম, দেখুন খাসির কোরবানি করা যায় কিনা এ সম্পর্কে হাদিস শরীফ কি বলে। দেখুন, এই হাদিসটি দেখতেছেন সুনানে আবু দাউদ, লেবানন বাইরুতের প্রিন্ট, এর 615 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হাদিস শরীফ। আন জাবির বিন আব্দুল্লাহ ক্বালা যাবাহা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইয়াউমা যাবহি কাবাসাইনি আকরানাইনি আমলাহাইনি মুজাআইনি ইলা আখির। এই হাদিস শরীফ এর মান সম্পর্কে আপনার বলা হয়েছে, ইসনাদুহু সহিহুন। এই হাদিসটি আপনার 615 পৃষ্ঠায় শুরু হয়েছে, 616 পৃষ্ঠায় শেষ হয়েছে। আজিজানে মহতারাম, এই হাদিসটি দেখুন বর্ণিত হয়েছে ইবনে মাজা, সুনানি ইবনে মাজা, লেবানন বাইরুতের প্রিন্ট, 621 পৃষ্ঠা, 621 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে। আন আবি হুরাইরা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কানা ইযা আরাদা আন ইউযাহিয়া ইশতারা কাবাসাইনি আযীমাইনি সামিনাইনি আকরানাইনি আমলাহাইনি মাউজুআইনি ফাযাবাহা আহাদুহুমা আন উম্মাতিহি ইলা আখির। এই হাদিসটি সম্পর্কে আপনার বর্ণিত হয়েছে, মান সম্পর্কে দারজাতুহু সহিহুন লিগাইরিহি। আজিজানে মোহতারাম, ভারতের প্রিন্ট আবু দাউদ শরীফ, ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড 386 পৃষ্ঠায় হাদিসটি বর্ণিত হয়েছে এবং ইবনে মাজা ভারতের প্রিন্ট দ্বিতীয় খণ্ড 232 পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। আজিজানে মোহতারাম, এই হাদিসটি সাহেবে মিশকাত, মিশকাত শরীফ 128 পৃষ্ঠায় সংকলন করেছেন, ভারতের প্রিন্ট 128 পৃষ্ঠা, দ্বিতীয় পরিচ্ছেদে বর্ণিত হয়েছে। আন জাবিরিন ক্বালা যাবাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা যাবহি কাবাসাইনি আকরানাইনি আমলাহাইনি মাউজুআইনি ইলা আখির। আজিজানে মোহতারাম, এ হাদিসের অনুবাদ দেখুন, মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ভারতবর্ষের বিখ্যাত হাদিস বিশারদ হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমা রিদওয়ান।
তিনি এই হাদিসের অনুবাদ লিখেছেন যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো মিশ্রিত রঙের শিং বিশিষ্ট দুটি খাসি দুম্বার কোরবানির দিন জবাহ করেছেন। আজিজানে মোহতারাম, দেখুন এই হাদিসটির ব্যাখ্যা হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান আলাইহি রহমা রিদওয়ান এ মিরাতুল মানাজির দ্বিতীয় খণ্ডের 371 পৃষ্ঠায় লিখতেছেন, इस हदीस से मालूम हुआ कि खस्सी जानवर की कुर्बानी जायज है। खस्सी होना ऐब नहीं बल्कि कमाल है। खस्सी का गोश्त आला होता है। यूं ही खस्सी बैल, खस्सी भैंसे की भी कुर्बानी दुरुस्त है। আজিজানে মোহতারাম, এর বাংলা অনুবাদ হলো যে এই হাদিস শরীফ থেকে বোঝা গেল যে খাসিকৃত পশুর কোরবানি জায়েজ, কেননা পশু খাসিকৃত হওয়া দোষের নয়, বরং পরিপূর্ণতায়। কারণ খাসির গোশত উন্নত মানের হয়। অনুরূপ খাসিকৃত বলদ এবং খাসিকৃত মহিষের কোরবানিও জায়েজ, দুরুস্ত। ব্রাদারানে ইসলাম, এ থেকে বোঝা গেল হাদিস শরীফ থেকে এবং মুহাদ্দিসদের উক্তি হতে যে খাসির কোরবানি জায়েজ। দেখুন, এই হাদিসের, এই মিশকাত শরীফের বর্ণনাকৃত হাদিসের ব্যাখ্যা লিখতেছেন হযরত মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, মিরকাতুল মাফাতি পিওর আরবিতে লেখা। এর মধ্যে তিনি তৃতীয় খণ্ডের 513 পৃষ্ঠাত বর্ণনা করেছেন যে, 513 পৃষ্ঠায় তিনি বর্ণনা করেছেন যে মাওজু আইনের অর্থ হচ্ছে খাসিকৃত। ব্রাদারানে ইসলাম, তাহলে বোঝা গেল মুহাদ্দিসদের উক্তি হতেও যে খাসির কোরবানি জায়েজ। আজিজানে মোহতারাম, দেখুন এ সম্পর্কে আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা আলাইহি রহমা রিদওয়ান কি বলেন। সরকারে আলা হযরতের লিখিত ফিকহি এনসাইক্লোপিডিয়া কিতাব আল আতায়া নববিয়্যা ফি ফাতাওয়া রাজাবিয়্যা 12 খণ্ডে বিভক্ত, তার অষ্টম খণ্ডের 442 পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন, खस्सी की कुर्बानी अफजाल है, অর্থাৎ খাসির কোরবানি হচ্ছে শ্রেষ্ঠ, উত্তম, और इसमें सवाब ज्यादा है, এবং ইহাতে সওয়াব বেশি রয়েছে। আজিজানে মোহতারাম, যদি কারো নিকটে ফাতোয়ায়ে রাজাবিয়া অরিজিনাল যদি 12 খণ্ড থাকে, আপনি দেখুন অষ্টম খণ্ডের 442 পৃষ্ঠা। ব্রাদার, এই সম্পর্কে আমার সদরুশ শরিয়া আলাইহি রহমা রিদওয়ান লিখতেছেন বাহারে শরিয়াতের লেখক সদরুশ শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ানের ফাতোয়ার কিতাব ফাতোয়ায়ে আমজাদিয়া, তার তৃতীয় খণ্ডের 314 পৃষ্ঠায় তিনি এ সম্পর্কে মসলা লিখতেছেন যে খাসির কোরবানি জায়েজ এবং ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে খাসির কোরবানি হচ্ছে উত্তম, কেননা এর মাংস উত্তম হয়, ভালো হয়। ব্রাদারানে ইসলাম, তিনি আবু দাউদ শরীফের এবং ইবনে মাজাহ এবং দারিমি এবং মুসনাদে আহমদের হাদিস এর উদ্ধৃতি দিয়ে তিনি এ মসলা বর্ণনা করেছেন। সুতরাং বোঝা গেল যে হাদিস শরীফ থেকে এবং ফেকার কেতাব হতে এবং মুহাদ্দিসদের উক্তি হতে যে নিঃসন্দেহে খাসির কোরবানি করা যায়। আজ পর্যন্ত কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ শরীয়তের আলোকে খাসিকৃত পশুর কোরবানি করাকে নাজায়েজ প্রমাণ করতে পারেনি। কিয়ামতের সকাল পর্যন্ত কোনো ভ্রান্ত মতবাদ পক্ষে, কোনো গায়ের মুকাল্লিদ লামজাবির পক্ষে খাসিকৃত পশুর কোরবানি করা নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না। তাদের শরীয়ত বিরোধী কথায় কর্ণপাত করবেন না। খাসিকৃত পশুর কোরবানি করা জায়েজ, জায়েজ, জায়েজ।